আবারও অস্থিরতা দেখা দিয়েছে সচিবালয়ে। অফিস কক্ষ থেকে বেরিয়ে বিক্ষোভ করছেন কর্মকর্তা কর্মচারীরা। মূলত সচিবালয়ে সরকারি চাকুরি অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া অনুমোদনের প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। কর্মচারীরা এই অধ্যাদেশকে কালা কানুন আখ্যা দিয়ে এর প্রত্যাহারের দাবি জানিয়েছেন। এদিকে সচিবালয়ে কর্মচারীদের এই ঐক্যবদ্ধ প্রতিবাদ সরকারের কাছে একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। কর্মচারীদের দাবি, তাদের সম্মান ও অধিকার রক্ষায় এই অধ্যাদেশ প্রত্যাহার করা না হলে তারা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন।
এই আইনকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
এই কর্মসূচিতে শত শত কর্মচারী অংশ নেন। তারা অবৈধ কালো আইন মানব না স্লোগানে সচিবালয়ের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন। সংগঠনের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির জানান, অধ্যাদেশ প্রত্যাহার না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে যাবেন। তাদের অভিযোগ, এই অধ্যাদেশে উনিশশো উনআশি সালের সরকারি চাকুরি আইন পুনরুজ্জীবিত করা হয়েছে, যা দেশের সর্বোচ্চ আদালত বাতিল করেছিল। কর্মচারীরা মনে করেন, এই অধ্যাদেশ তাদের মৌলিক অধিকার খর্ব করবে এবং কর্মকর্তাদের রোষানলে পড়ার ঝুঁকি তৈরি করবে। আইন সচিবের সঙ্গে সাক্ষাৎকালে কর্মচারী নেতারা তাদের আপত্তির বিষয়গুলো তুলে ধরেন। তিনি আশ্বাস দেন, কর্মচারীদের সঙ্গে আলোচনা ছাড়া কোনো অধ্যাদেশ প্রণয়ন করা হবে না। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর news.